আজ সকালে ঘুম থেকে উঠে খবর পেলাম যে আমেরিকা নাকি ইরানে হামলা করেছে। কিন্তু একটা যুদ্ধ যুদ্ধ ভাব, একটা ভূ রাজনৈতিক উত্তেজনা। কালকে বাজার খুললে শেয়ার মার্কেট উঠবে না পড়বে, এই প্রশ্ন অনেকে মনে আসতে পারে। এটা তো বলা খুব মুশকিল যে বাজার আদৌ উঠবে না বাজার পড়বে, কিন্তু বিশেষজ্ঞরা কি বলছেন? শেয়ার বাজার বিশেষজ্ঞ এবং চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট সিদ্ধার্থ চট্টোপাধ্যায় এখানে একটা ভালো কথা বলছেন। বলছেন এখন বাজার আপ ট্রেন্ড মানে উঠছে, তবে আপ ট্রেন্ড মানে এটা নয় যে উঠবেই, একটা খারাপ দিনের জন্য বাজার আবার পড়ে যেতে পারে। কিন্তু তিনি বলছেন বাজার খোলার পর যদি ধাক্কাটা সামলে গিয়ে খানিকটা উঠে যায় বাজার, তাহলে বলা যাবে যে এই ধাক্কার প্রভাব খুব একটা পড়বে না। তবে এক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে, এই ভূ রাজনৈতিক উত্তেজনা বা এই যুদ্ধ যে ধরনের হচ্ছে বিষয়গুলো, এটাতে ঘন্টায় ঘন্টায় বিভিন্ন রকম আপডেট আসে, ফলে ঘন্টায় ঘন্টায় না জিনিসপত্র পাল্টে যায়। আর এই পাল্টে যাওয়ার ফলে এর প্রভাবও পড়ে শেয়ার বাজারে। হয়তো কালকের দিনটা কিছু খারাপ হলো, আবার ইরান নিঃশর্ত আত্মসমর্পণ হয়তো করলো বা কিছু একটা হলো, যে কারণে পরশু দিন হয়তো বাজার আবার উঠতে শুরু করলো। ফলে আগে থেকে এভাবে বলা যায় না উঠবে কি উঠবে না। কিন্তু একটা জিনিস দেখা গেছে যে ইরান ইসরায়েল যুদ্ধ শুরু মানে যুদ্ধ না, সংঘাত শুরু হওয়ার পর ভারতের বাজার সেভাবে রিয়্যাক্ট করেনি, যেটা রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় হয়েছিল। কিন্তু রাশিয়া বা রাশিয়ার সাথে ভারতের সম্পর্ক আছে বাণিজ্যিক, কিন্তু ইউক্রেনের সাথে তো ছিল না। তাহলে তখন হয়েছিল, এবারে সেভাবে হলো না কেন? তার একটা বড় কারণ যেটা সিদ্ধার্থ চট্টোপাধ্যায় বলছেন যে ভারত এই মুহূর্তে ইরানের ওপর খুব একটা নির্ভরশীল নয়, অন্তত তেলের দিক থেকে তো নয়ই। কারণ ভারত এখনও রাশিয়া থেকে তেল আমদানি করে, এবং এটা ওই ইউক্রেন যুদ্ধের পর থেকে রাশিয়ার ওপর যখন আমেরিকা স্যাংশন চাপালো, তারপর ভারত আমদানি শুরু করেছিল রাশিয়া থেকে। তো রাশিয়া থেকে, ফলে ভারত তেলের জন্য শুধুমাত্র ইরানের দিকে তাকিয়ে বসে আছে এমন নয়। হ্যাঁ, ইরানের সাথে ভারতের ভালো সম্পর্ক ছিল আগেও, ইরানে ভারত অনেক ইনভেস্টমেন্ট করেছে, কিন্তু বাণিজ্যিক সম্পর্ক খুব একটা নেই। ভারত যা যা এক্সপোর্ট করতো আর কি ইরানে, তাও অনেকাংশ কমে গেছে। এবং তেলের জন্য শুধুমাত্র ইরানের উপর ভারত নির্ভরশীল নয়, ফলে এই সমস্ত বিষয়গুলো ভারতের বাজারকে সেভাবে প্রভাবিত করতে পারেনি। যে কারণে ইরান ইসরায়েল সংঘাত শুরু হওয়ার পর হালকা একদিন দুদিন একটু নড়ে গেছিলো বাজার, তারপর কিন্তু গত সপ্তাহটা প্রায় পুরোটাই পজিটিভই ছিল ভারতের বাজার। পুরোটা বলা ভুল, কারণ একটা দুটো দিন একটু নড়েছিল। তো এই হচ্ছে ব্যাপার। এবার কালকে বাজার খুললে দেখা যাক কীরকম থাকে, বাজার ভালো হয় না বাজার মন্দ হয়। এ ধরনের কন্টেন্ট ভালো লাগলে ফলো করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।